আমি মোহাম্মদ
আমি মোহাম্মদ আসলাম উদ্দিন, পিতা মৃত মোহাম্মদ আমির উদ্দিন, গ্রাম বাউসা পূর্বপাড়া, থানা বাঘা, জেলা রাজশাহী। সংবাদ সম্মেলন। লিখিত বক্তব্য পাঠ করছি যে ৪৫ বছর আগে আমার খরিদকৃত সম্পত্তি নিজ দখলে রেখে ভোগ দখল করছি। কোনো এক গোষ্ঠী ক্ষমতার প্রভাব বিস্তার করে সেই সম্পত্তির জবরদখল করে জমির গাছপালা ফসলাদি কেটে নেওয়াসহ প্রাণনাশের হুমকি দিচ্ছে।
নাসের। এতে আমার
এতে আমার নিরাপত্তা সহ সম্পত্তির বেদখল হওয়ায় যথেষ্ট সম্ভাবনা রয়েছে।
সহ সম্পত্তি যথেষ্ট
সংবাদ সম্মেলনের মাধ্যমে সকল প্রকার আইনি সহায়তা কামনা করছি।
সকল প্রকার আইন কামনা করছি। বিবরণ
সম্পত্তির বিবরণ: মৌজা বাউসা JL নং 131, SA খতিয়ান 3263, RS দাগ 7187, RS খতিয়ান 1272, দাগ নং 10196, পরিমাণ 26%। RS খতিয়ান 1272, দাগ নং 10625, পরিমাণ 45%। SA খতিয়ান 876, দাগ নং 6566, এর কাতে পরিমাণ 28%। পরবর্তীতে 45% এর অবশিষ্ট 17% ও 27% জমি আমার ও আমার ভাই সহ কামাল হোসেন 1979 সালে দলিল মূলে খরিদ সূত্রে মালিক হই ভোগ দখল করতে থাকি, যাহা খাজনা খারিজ করে ভোগ দখল করছি।
মালিক হয়ে ভোগ দখল করতে থাকি, খাজনা খারিজ করে ভোগ দখল করছি।
উল্লেখিত 45% ও 27%-র মোট 71% জমির স্বত্ব নিয়ে আদালতে আমার পিতা আমির উদ্দিন বাদী হয়ে একরাম দিগর এর বিরুদ্ধে আদালতে মামলা করে।
আমার পিতা আমির উদ্দিন বাদী হয়ে আদালতে মামলা করেন। সেই মামলার বাদী হয়ে
সেই মামলার বাদী হয়ে রায় ডিগ্রি পায়। সংবাদ সম্মেলনের মাধ্যমে আমার অবগত করছি যে গত 5ই আগস্ট দেশের পরিবর্তনের সময় বাউসা ইউনিয়নের বিএনপির সভাপতি মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বে আরাফাত, জুমল, জুয়েল ও মির্জাসহ 14-15 জনের একটি দল আমার ভোগ
গত 5ই আগস্ট দেশের ইউনিয়ন ভোগ দখলীয় 27% জমির জবরদখল করে 10টি আম গাছ কেটে
দখল শতাংশ জমির জবরদখল করে 10টি আম গাছ কেটে বিক্রয় করে দেয়। 45 শতাংশের কাতে 28.92% জমির ভুট্টার ক্ষেত ভুট্টা কেটে নিয়ে যায়।
0.92% জমির ভুট্টা কেটে নিয়ে যায়। ভয় ভীতি দেখায় ভয়ে
ভয়ভীতি দেখার পাননাশের হুমকি ভয়ে অসহায়ত্ব বোধ করি। ওই সময় অভিযোগ করার সাহস পাইনি। তারপরেও তাদের তাণ্ডব থেমে থাকেনি। গত 12/6/2025 ইংরাজি তারিখে বৃহস্পতিবার 10,196 দাগের 26 শতাংশ জমির সাইনবোর্ড ঝুলিয়ে দেয়। পরের দিন 13/6/2025 তারিখে শুক্রবারে আমার আনুমানিক
7:30টার
7:30টার সময় বাউসা ইউনিয়নের বিএনপির সভাপতি রেজাউল করিম
সভাপতি
নেতৃত্বে জুমল, জুয়েল, মির্জা, আরাফাত 10-12 জন আমাকে মারার উদ্দেশ্যে হাতুড়ি ও লোহার রড দিয়ে আমার বাড়িতে গেটে ভাঙচুর চেষ্টা করে। তখন আমি বাড়ির মফস্বল দরজা দিয়ে খুলে পালিয়ে আত্মরক্ষা করি। পরে আমার বাড়িতে পাশে 26 শতাংশ জমিতে থাকা কাঁঠাল গাছে 10টি কাঁঠাল এবং আম গাছে 20 মণ আম পেড়ে পেড়ে পাড়তে থাকে। জমি জবরদখল ও ক্ষেতের গাছপালা ফলাদি কেটে কাটার প্রতিবাদে আমার রেজাউল করিম ও তার সমর্থিত সঙ্গপাঙ্গরা আমাকে নিয়ে রামদা দিয়ে কুপিয়ে হত্যা করার উদ্দেশ্যে আক্রমণ করে। আমি পালিয়ে বাড়িতে এসে জরুরি সেবায় 999-এ ফোন দিই। বিষয়টি অবগতি করে তখন 999-এ আমাকে থানায় লিখিত অভিযোগ করতে বলে। পরে আমি থানায় লিখিত অভিযোগ করি। পুলিশ তদন্তকালে আমার স্ত্রীর মুখে শুনে আসে। আইন সহায়তা চেয়েও রেজাউলের ভয়ে কেউ মুখ খুলতে সাহস পাচ্ছে না, যার ফলে স্বাক্ষরিত অভাবে আমার অসহায়ত্ব বোধ করছি এবং নিজ ও নিরাপত্তা ভুগছি। সাংবাদিক সম্মেলনের আইনে সাহায্য ও চেয়ে আমার অভিযোগ বিষয়গুলো আপনার মাধ্যমে দেশের হুমকির বহুপ্রচলিত জাতীয় স্থায়ী দৈনিক সহ অনলাইন পোর্টালে নিউজ প্রকাশের জন্য বিনীত অনুরোধ করছি। উল্লেখ যে এই সকল জমির ওয়ারিশ সূত্রে রেজাউল করিম কোনোভাবেই মালিক নয়। মোহাম্মদ আসলাম উদ্দিন।